Amazon আর meesho থেকে কিছু ঘরের জিনিস আনিয়েছিলাম, সেগুলোই তোমাদেরকে আনবক্স করে দেখাবো। তো এই ফার্স্ট পার্সেলটা ছিল একটা কিউট কফি মাগ। আমার কাছে লিটারালি একটাই কফি মাগ আছে বাড়িতে, তো this is a good addition. আমি ভাবছি মিশো থেকে আরও কিছু কিনবো। নেক্সট হলো এই সেট অফ তিনটে ছুরি। আমি এটা একজনের ভিডিওতে দেখেছিলাম যে বলেছিল এটা খুবই শার্প আর ভালো কোয়ালিটির। তো আমার ছুরির দরকারই ছিল, আমি ভাবলাম কেন না এটাই নিয়ে দেখি একবার কিরম হয়। জিনিসটা বেশ কিউট দেখতে, কিছু কেটে দেখে নিই, বাট হোপফুলি ভালোই ধার হবে, কারণ এটা আমি ভালো রিভিউজ পড়েও নিয়েছি মিশো থেকে। নেক্সট হলো এই ফিটেড বেডশিটটা স্টোরি হোম থেকে। এটার যা ডাইমেনশনস লেখা ছিল না, তার থেকে এটা ছোট এসছে, সেই ব্যাপারে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড, বাট জিনিসটা কোয়ালিটিটা ভালো। মিশোতে না এত কিউট রেনবো, ইউনিকর্ন এই টাইপের পাপোশ পাওয়া যাচ্ছিল, কিন্তু আমার ঘরের ম্যাচিওর অ্যাস্থেটিক্সের সাথে এই বেসিক পাপোশই যাবে, তাই এটাই নিলাম। নেক্সট আমি অ্যামাজন থেকে একটা বেড কভার নিয়েছি, আর অবভিয়াসলি এটা বেড কভার বলে একটু থিক কোয়ালিটি, আমার মেটেরিয়ালটা বেশ ভালো লেগেছে। আর ফাইনালি শেষের এই পার্সেলটা ছিল একটা set of two fridge magnets shopping list লেখার জন্য, যেটা একটা আমি বাড়িতে নিয়ে যাব।